এগুলো হলো মালঞ্চ দিদি হেলেঞ্চা শাক। আমাদের পুকুরে এই হেলেঞ্চা শাকটা কিন্তু হয়েই থাকে, এটা জলেই হয়ে থাকে। এটা কিন্তু খুব উপকারী, কিন্তু বাচ্চারা খেতে চায় না। তাই এই যে এই রকম পদ্ধতিতে দেখুন, এই যে একটা শাকের মাঝখান থেকে এই যে কচি যে পাতাটা, সেটা কিন্তু আমি ফেলে দিলাম। তারপরে এইভাবে ছোট টুকরো করে এই বড় পাতাকে হাফ হাফ করে আমি কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু কাটলে এই শাকগুলো আর হেলেঞ্চা তেতো শাক লাগবে না, এগুলো কিন্তু মিষ্টি শাকের মতনই লাগবে। এটা কিন্তু খুবই উপকারী, কিন্তু বাচ্চারা খেতে চায় না, তাই এইভাবে অন্তত বাড়িতে একবার এটা রান্না করবেন, দেখবেন বাচ্চারা এটাকে আর তেতো বলবে না। এই যে দেখুন, আবার দেখিয়ে দিচ্ছি একটা, এই যে একদম মাঝখানের যে কচি পাতাটা, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এরকম পাতা নিচের দিকে দু একটা থাকলেও কিন্তু ফেলে দিতে হবে। পাতা না ফেলে দিয়ে বেসনের গোলায় চুবিয়ে কিন্তু এটার পাকোড়া আপনি করে খেতে পারেন। আর ছোট ছোট মাছ দিয়ে, একটু আলু দিয়ে আর একটু বেগুন দিয়ে এটার কিন্তু শুকনো তরকারি খেতে দারুণ লাগে।